উত্তরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে.এম. মামুনুর রশিদ ৪৮ ঘন্টার বেশি সময় ধরে নিখোঁজ রয়েছেন। তার নিখোঁজ হওয়ার খবর সামনে এসেছে বৃহস্পতিবার সকালে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি পোস্টের মাধ্যমে। পোস্টে তিনি জানান, মামুনুর রশিদ রাজধানীর উত্তরা এলাকা থেকে নিখোঁজ হয়েছেন এবং এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় তিনি বলছেন চরম উদ্বেগজনক ও ভীতিকর। একই সাথে ৫ আগস্টের পরবর্তী সময়ে এমন ঘটনা এই প্রথম বলে উল্লেখ করেন তিনি। হাসনাত আবদুল্লাহর ভাষায়, রাষ্ট্র একজন নাগরিকের ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আর এই ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ। তিনি সরাসরি অভিযোগ করেন, ঘটনায় গাফিলতি স্পষ্ট। এছাড়া তিনি গণমাধ্যমের ভূমিকা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। বলেন, এমন সংকটময় পরিস্থিতিতে গণমাধ্যমের নীরবতা গভীর শঙ্কার জন্ম দিয়েছে। তার মতে, এই নীরবতা যেন রাজনীতিতে আবারও ভয়ের সংস্কৃতি ও নিপীড়নের পরিবেশ ফিরিয়ে আনছে। নিখোঁজ মামুনুর রশিদের সন্ধান ও ঘটনার প্রকৃত তথ্য উদ্ঘাটনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ কামনা করছেন সচেতন নাগরিকরা। নিখোঁজের ঘটনায় এখন পর্যন্ত কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। SM Shamim, Sukhabor.